আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আইআরএফ বত্রিশশো সাতশো মডেলের সিক্স এম্পিয়ারের brand new cell three point two volt. এই ব্যাটারি এক একটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট এখানে লেখা আছে। তো এগুলো বারো ভোল্ট করতে চার পিস লাগে। এই যে চার পিস ব্যাটারি দিয়ে, এই চার পিস ব্যাটারি দিয়ে আমরা হচ্ছে যে মাইক্রোফোনের যে ইয়াটা আছে, এখানে একটা ব্যাটারি ছিল, এটা হচ্ছে পাউডার ব্যাটারি, সেটা চেঞ্জ করে হচ্ছে আমরা ফসফেট ব্যাটারি লাগিয়ে দিচ্ছি একটা বিএমএস সহ, সেটা হচ্ছে ডালি ব্র্যান্ডের। এই যে ডালি ব্র্যান্ডের যে বিএমএসটা দেখতে পাচ্ছেন ফোর এস এর বারো ভোল্ট বিশ এম্পিয়ারের যে বিএমএসটা, সেটা দিয়ে কিন্তু এই চারটা ব্যাটারি দিয়ে বারো ভোল্ট করে আমাদের স্পট রোলিং মেশিনের মাধ্যমে কিন্তু এটা এখন আমরা এখানে সেট আপ করে দিব ক্যাচিং সহকারে। এই ব্যাটারি যে ক্যাচিংগুলো আছে আমাদের কাছে, এই যে স্ক্রিনে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ক্যাচিং সহ কিন্তু এটা আমরা এখানে সেট আপ করে দিব। তো যারা আপনারা ডিসি ফ্যান লাইট এবং হচ্ছে স্পিকার স্পিকার এগুলোর জন্য যারা লিথিয়াম ফসফেট ব্যাটারি চান, অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে এগুলো নিতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।